নমস্কার বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ বানাবো মজাদার আমের নাড়ু। চলুন তাহলে জেনে নিই আমের নাড়ু কীভাবে বানালাম ও কী কী দিয়ে বানালাম। দেখুন, আমি দুটো আম নিয়ে নিয়েছি। আম দুটো কেটে কিন্তু আমের যে পাল্প যেগুলো আছে সেগুলো কিন্তু একটা চামচের মাধ্যমে আমি প্রথমে বার করে নেব। সবকটা আম থেকেই কিন্তু আমি বার করে নেব। আমার একটা আমের কালার একটু হলদে ছিল আর একটা আমের কালার একদম পুরো একদম দারুণ আমের কালার ছিল, তো আমার এতে হয়ে যাবে, অসুবিধা নেই। সাথে আমি 2 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি আর নিয়েছি কিছুটা চিনি। এইদিকে কিন্তু আমটা আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করব। আর এইদিকে আমি নারকেল নিয়েছি, নারকেল কুড়িয়ে নেব। দুটো দুটো একটা গোটা নারকেল নিয়েছি, গোটা লাগবে না, গোটা থেকে একটু কমই লাগবে, মানে একটা মালাই পুরো দেবো আর একটা মালাইয়ের থেকে হাফ দেবো। দেখুন আমার নারকেলটা পুরো কোরানো হয়ে গেছে, যেটুকুনি লাগবে নিয়ে নিয়েছি। আর এদিকে যে বললাম আমটা আমি পেস্ট করে নেব। দেখুন আমটা পেস্ট করে নিয়েছে, একটা ঠিক সুন্দর একটা পেস্টের ব্যয় এসছে। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা যে আমটা, সেই আমটা কিন্তু এবার আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আমটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেটুকুনি চিনি নিয়েছি সবটা চিনি কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারও খুব ভালো করে নাড়তে হবে। এক জায়গায় কিন্তু রেখে দিলে তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে ও কালারটা কিন্তু লাল হয়ে আসবে। দেখুন চিনিটা গলে যাওয়ার পরে কিন্তু ব্যাটারটা একটা পাতলা থিকনেস এসছে, যেহেতু চিনিটা গলে গেছে তাই। এবার দিয়ে দিতে হবে কুড়িয়ে রাখা নারকেলটা। কুড়িয়ে রাখা নারকেল দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এই নারকেল আর আমের পুরের মধ্যে দিয়ে দেবো 10 টাকা দামের একটা পুরো গোটা দুধের প্যাকেট ও আর একটা অর্ধেক দেবো, পুরোটা দেবো না। এই দেড়খানা দিলেই হয়ে যাবে। যেহেতু আমি দুটো আম ও আর দেড়খানা নারকেল নিয়েছি, তার জন্য কিন্তু দুধটাও সেরকম পরিমাণেই লাগবে, তাহলে একটা টেস্টটা আসবে। নয়তো যদি কম দেওয়া হয় তাহলে কিন্তু একটা অন্যরকম টেস্ট চলে আসবে, ঠিক ভালো লাগবে না। আর দুধটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে যেন দুধটা কোনো জায়গায় দলা পেকে না থাকে, খুব ভালো করে যেন নারকেলের মধ্যে মিশে যায়। এখানে কিন্তু আপনারা জল দুধ দেবেন না, কারণ জল দুধ দিলে কিন্তু আরও পাতলা হয়ে যাবে, টানতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। দেখুন আমার কিন্তু নারকেলের যে পুরটা নাড়ু, সেই পুরটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে, আরও কিছুটা টানবে ভালোভাবে।
দেখুন, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন আমি খুন্তি দিয়ে যত নাড়ছি এটা কিন্তু খুন্তির সাথে লেগে আসছে। এই কড়াই থেকে পুরোপুরি কিন্তু উঠে আসলেই বুঝতে পারবেন হ্যাঁ আপনাদের কিন্তু নাড়ুর পুরটা রেডি হয়ে গেছে। আর এদিকে একটা থালার মধ্যে আমি অল্প একটু ঘি নিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিলাম। দেখুন এবার দেখুন আপনারা পুরোপুরি বুঝতে পারবেন, দেখুন কড়াই থেকে কিন্তু পুরোপুরি উঠে আসছে। এবার হয়ে গেছে আমার নাড়ুর পুরটা। এবার কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি নামিয়ে ফেলেছি। এবার হাত দিয়ে অল্প অল্প করে নিয়ে কিন্তু আমি এক এক করে নাড়ু পাকিয়ে নেব। ভীষণ গরম, একটু গরম থাকতে থাকতেই কিন্তু এটা বানাতে হবে, নয়তো কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা বানানো যাবে না ঠিক মতো, আটা মতো হয়ে যায়। দেখুন আমার দুটো বানানো হয়ে গেছে। এবার এক এক করে কিন্তু আমি সবকটা বানিয়ে ফেলবো। আমি সবকটা নাড়ু কিন্তু বানিয়ে নিয়েছি। এবার চলুন তাহলে গুঁড়ো দুধের মধ্যে নাড়ুগুলো একটু কোটিং করে নেব। গুঁড়ো দুধ আমি একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, একটা ছোটো পাত্রের মধ্যে। এবার কিন্তু এর মধ্যে এক এক করে নাড়ু দিয়ে চারিদিকে ভালো করে গুঁড়ো দুধটা লাগিয়ে নেব। দেখুন আমার একটা একটা করে সব লাগানো হয়ে যাচ্ছে। এবার কিন্তু সব কটা আমি রেডি করে নেব। দেখুন আমার সব কটাই করা হয়ে গেছে। আমি একটু সুন্দর করে থালার মধ্যে সার্ভ করে নিয়েছি। এগুলো কিন্তু আপনারাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই সুন্দর হয় আমের নাড়ু। নারকেল নাড়ুর মতনই কিন্তু খেতে হয়, বাট এটা নারকেল নাড়ুটা একটু শক্ত হয়, এটা কিন্তু নরম হয়। দেখুন তাহলে ছোট্ট একটা রিভিউ নিয়ে নেওয়া যাক।
দারুণ।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবেন না।